আজকে আপনাদেরকে জানাতে চলেছি সাংস্কৃতিক অঙ্গনে কুষ্টিয়া জেলার নামকে উজ্জ্বল করেছে এমন কিছু মানুষের সম্পর্কে। যুগে যুগে জন্ম নিয়েছে কুষ্টিয়া জেলাতে গুণী ব্যক্তিবর্গ। তারা তার নামের ও প্রতিভার মাধ্যমে নিজ জেলার নাম ছড়িয়ে দিয়েছেন বিশ্বের বুকে, আর তাদের মাধ্যমে পরিচিতি পেয়েছে আমাদের কুষ্টিয়া জেলার নামটি ও সাংস্কৃতিক সকল তথ্য। সাংস্কৃতিক অঙ্গনের একজন খুবই সুপরিচিত মানুষ আহমেদ শরীফ। তিনি কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেছেন। অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন খলনায়ক হিসেবে এবং অভিনয়ের মাধ্যমে সকল দর্শকদের মন জয় করেছেন। মিজু আহমেদ। মিজু আহমেদ একজন প্রখ্যাত অভিনয় শিল্পী। তিনি তার অভিনয়ের মাধ্যমে দেশের লোকের কাছে পরিচিতি পেয়েছেন এবং নিজ জেলার নামকে তুলে ধরেছেন। সালমা আক্তার। সালমা আক্তার একজন সঙ্গীত শিল্পী। তিনি অসংখ্য ভালো গান উপহার দিয়েছেন দর্শকদের এবং তার গানের মাধ্যমে সকল শ্রোতার মন জয় করেছেন এবং এখনও তিনি সঙ্গীত শিল্পী হিসেবেই দর্শকদের মন জোড়ানো গান উপহার দিচ্ছেন। S I Tutul. S I Tutul একজন সঙ্গীত শিল্পী। তিনি কুষ্টিয়াতে জন্মগ্রহণ করেছেন। টুটুল তার সঙ্গীত জীবনে সারা বাংলার দর্শকদের অনেক ভালো ভালো গান উপহার দিয়েছেন। অসংখ্য বাংলা সিনেমাতে তিনি গান গেয়েছেন। টুটুলের গান বাংলার দর্শকদের মন জয় করেছে। এখনও সঙ্গীত পেশার সাথে নিয়োজিত আছেন S I Tutul. Alvi Shamroz Azmi. Alvi একজন বাংলাদেশি অভিনেত্রী এবং মডেল। তিনি দুই হাজার সাত সালে অনুষ্ঠিত লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ হিসেবে মর্যাদা পান। এরপর মিডিয়াতে ছোট পর্দায় নিজেকে দারুণভাবে মেলে ধরেন। অলসপুর নাটকে আনারসি চরিত্রে অভিনয়ের মাধ্যমে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেন। তিনি অসংখ্য টেলিভিশন একক নাটক এবং ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন। সালাউদ্দিন লাবলু একজন বাংলাদেশি অভিনেতা, চিত্রনাট্যকার এবং টেলিভিশন চলচ্চিত্র পরিচালক। বন্যা মির্জা একজন বাংলাদেশি মঞ্চ ও টিভি অভিনেত্রী। তিনি নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি অল্প সময়ে কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন। কচি খন্দকার একজন বাংলাদেশি ছোট পর্দার অভিনেতা, নাট্য পরিচালক এবং টিভি নাটকের প্রযোজক। শফি মণ্ডল, যিনি বহুলভাবে বাউল শিল্পী শফি মণ্ডল নামেও পরিচিত, তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় বাউল সঙ্গীত শিল্পী।